আমি রবিন বরকতুল্লাহ, মাস্টার মিডিয়াতে আমি ক্লাস করছি টেলিভিশন রিপোর্টিংয়ে। আমি একটা ব্যাচ আছে আমার রিপোর্ট ফিডব্যাক, সেই ফিডব্যাকের আমি একজন সদস্য। আজকে ক্লাস করতে এসেছি। সত্যিকার অর্থে উনি এই যে আজকে যে ক্লাসটা নিয়েছেন, সেই বোরিংটুকু, যেই সময়টুকু আমরা বসেছিলাম ক্লাসের জন্য, আজকে উনি দেরিতে এসেছেন। আমাদের অন্যত্র আমাদের অন্য ক্লাস, অন্য অন্য কার্যক্রম চালু ছিল, তারপরেও যখন উনি সর্বশেষ ঠিক 1 ঘন্টার ক্লাস নিয়েছে, 60 মিনিট, এই 60 মিনিটে আমি মনে করেছি আজকে যেই ক্লাসটার কথা ছিল 3 ঘন্টা, সেই 60 মিনিটে আমি 3 ঘন্টা না, আমার মনে হয়েছে আমি এক সপ্তাহ লাগাতার যা শিখতাম তার কাছ থেকে আমি এটা শিখতে পেরেছি। ইভেন আমি মনে করি আমার ফিডব্যাকের যে প্রতিটা সদস্য আছে তাদের যে আমি এক্সপ্রেশন দেখেছি, আমার মনে হয়েছে সত্যিকার অর্থে আমার তার ক্লাস লাজবাব। আমার কাছে এতটুকু মনে হয়েছে আমি বেসিক কিছু জিনিস শিখতে পেরেছি। আর আসলে সামনাসামনি এতটা প্রশংসা হয়ে যাচ্ছে, কিন্তু আমি আমার ম্যাডামকে পাশে রেখে বলতে চাচ্ছি যে পরবর্তীতে আমি তার ক্লাস আরো আরো চাই, মোর অ্যান্ড মোর। আর সবচেয়ে বড় কথা হয়েছে যে আমি অল্প সময়ে এত বেশি কিছু শেখা যায়, এটা আমি ফিল করছি। জানি না আমার অন্য সদস্যরা কি বলবো, তবে আমার মনে হয়েছে যে ওনার ক্লাস সত্যি কিছু শিখতে পারার মতো।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রাশেদুল ইসলাম বলছি। আজকে ম্যাডামের যে ক্লাসটা করলাম, মনে হলো যে অসাধারণ একটা ক্লাস। ম্যাম যেভাবে বুঝাইছে আমাদের, মানে আমরা আসলে একদম ভিতর থেকে ব্যাপারটা নিতে পারছি, একদম একদম ভিতরে। এবং আরেকটা ব্যাপার হচ্ছে, ম্যাম যখন বলতেছিল, একটা পর একটা বলতেছিল, মনে হচ্ছিল ম্যাম একটা লাইব্রেরি, এবং ম্যাম বলতেছে একটা পর একটা বলতেছে, মানে অসাধারণ একটা ক্লাস ছিল আমাদের। ম্যামকে অনেক ধন্যবাদ। আর master media কর্তৃপক্ষের কাছে আমরা একটা ফিডব্যাকের পক্ষ থেকে, ফিডব্যাক বেচের পক্ষ থেকে একটা জিনিস আশা করছি, ম্যাডামের অন্তত পক্ষে যাতে 3টা ক্লাস আমরা পাই।
ও মাই গড!
এর জন্য আমি অনুরোধ করতেছি। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, আসপিয়া খন্দকার বলছিলাম মাস্টার মিডিয়ার ফিডব্যাক গ্রুপ থেকে। আমি এই গ্রুপের যেহেতু একজন স্টুডেন্ট, আর আমি প্রতিনিয়ত ক্লাস করে আসছি। আজকের অটোকিউর ক্লাসটার সাথে আমাদের ম্যাম ছিলেন এবং আমি সত্যিই ম্যামের ক্লাস পেয়ে নিজেকে ধন্য মনে করছি এই জন্যই যে ম্যাম প্রত্যেকটা বিষয় ধরে ধরে আমাদেরকে বুঝিয়ে দিয়েছেন, কার কোন শব্দটাতে কোথায় ভুল হয়েছে, কোন শব্দটার উচ্চারণ কিভাবে করতে হবে, ওই ব্যাপারগুলো একদম আমি বলবো যে অ্যাজ লাইক আমার কাছে মনে হয়েছে যে আমরা বাচ্চা আর ম্যাম হচ্ছে গার্ডিয়ান বা মা, ঠিক যেভাবে একজন বাচ্চাকে যেভাবে পরিচর্যা করতে হয় উনি ওভাবেই কেয়ার করেছেন আমাদের। আর অবশ্যই ম্যামের যে উপদেশগুলো ছিল, পরামর্শগুলো ছিল, ওগুলো অবশ্যই আমরা যথাযথভাবে পালন করব এবং নিজেদেরকে ওই জায়গায় দাঁড় করাবো প্র্যাকটিসের মাধ্যমে, এবং ওগুলো নিজেকে আত্মস্থ করে অবশ্যই একজন ভালো রিপোর্টার বা প্রেজেন্টার হিসেবে ম্যামের মতো যেন নিজেকে তৈরি করতে পারি।
প্র্যাকটিসের মাধ্যমে।